হিজাব পরা মহিলা এবং দাড়ি টুপিওয়ালা ওলামা ইকরাম সহ মহিলা এবং এই হুজুরদেরকে, হিজাব পরা মহিলা এবং দাড়ি টুপিওয়ালা হুজুরদেরকে পতিতলায় ব্যবসাখানায় পাঠাইলো এই প্রবাসী দালাল মহিলা। C C C C. আসলে এই মেয়েটার তো জন্ম হয়েছিল বাংলাদেশে, কি করে এই বাংলাদেশের ভালোবাসা, যেই দেশে তার জন্ম হয়েছিল, নারী পোতা এই বাংলাদেশে, এই মাতৃগর্ভে তার ভূমিষ্ঠ, আর এই মাতৃগর্ভে ভূমিষ্ঠ হবার পর সে বাংলা ভাষা শিখেছে এবং এখানে বড় হয়েছে। এই দেশের ভালোবাসা কি করে ভুলে গিয়ে ফ্রান্সের দালালি করে। আজ নাকি হুজুররা কিছু বোঝে না, হুজুররা মূর্খ। এই বেটি, হুজুররা যদি মূর্খ হইতো কবে এই দেশ ধ্বংস হয়ে যেত। তোমার মতো মহিলা, তুমি যেই শ্রেণীর মহিলা, যদি ওই ধরনের হুজুর হইতো, তোমার মতো মূর্খ হুজুর হইতো, এই দেশ কবে ধ্বংস হয়ে যেত। আজ তুমি এই দেশের ভালোবাসা একবারে নষ্ট করে দিয়া তুমি সেই জায়গা থেকে বাংলাদেশের হুজুরদেরকে গালিগালাজ করো এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যঙ্গ করেছে, তাদের সমর্থন নিয়ে তুমি কথা বলতেছ। এবং নারী, আমাদের এই বাংলাদেশের মা এবং বোন যারা হিজাব পরে রাস্তা পথে ঘোরাফেরা করে, তাদেরকে তুমি মানে কটূক্তি করে অশ্লীল বেহায়াপনা ভাষায় তুমি কথা বলতেছ। আসলে তুমি খেয়াল করেছো যে একটা নারীকে তুমি অবমাননা করাতে তোমার গায়ে এগুলো ছিটে যায়? তুমি জানো না, তুমি জানো না ইসলাম কত বড় সম্মান দিয়েছে নারীকে, ইসলাম কত বড় ভালোবাসা উদ্রেক দিয়েছে, ভালোবাসা দিয়েছে, সম্মান দিয়েছে ইসলাম। আজকে সেই ইসলামকে নিয়ে তুমি তোমার যেন মাথা কেটে গেছে। সম্মানিত দেশবাসীরা, ভাইরা আমার, দেখেছেন ওনার আচরণ, দেখেছেন কিভাবে গালিগালাজ করতেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যঙ্গ করেছে। উনি সেইটা নিয়ে বলেছে এই ফ্রান্সের দেশের মধ্যে আমরা থাকি এবং তারা একটা শিক্ষক এটা করতেই পারে। এইটা 10 টাকা 15 টাকা খালি সাগর কলা না, যে পচে গেল ডাস্টবিনে ফালাই দিলাম। রসুলের আশেক বাঁচে থাকা কালীনে তুমি যেই দেশেই থাকো না কেন, যেই দেশেরই দালালি করো না কেন, তোমাকে ছাড় দেওয়া হবে না, কারণ তুমিও নবীর দুশমন। তুমি জেনে রাখো, তোমাকে তওবা করা দরকার। তুমি যদি ইসলাম ধর্মে জন্মে গ্রহণ করে থাকো, আজই তোমাকে তওবা করতে হবে, না হলে তোমার ঈমান থাকবে না। ঈমান তো নাই বললেই চলে, আমরা তোমার প্রমাণ পাইতেছি। তুমি যে আকারে গালাগালি শুরু করে দিয়েছো, এমন কি তুমি বলেছো বাংলাদেশে যদি ফ্রান্সের পণ্য না যায় তাতে যায় আসে না। তুমি এমন ভাবে কিছু কথা বললা যাতে গোটা বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানদের কলিজায় আঘাত লাগিয়ে দিয়েছো। কি বলবো তোমাকে, আমার বলার কোনো ভাষা নেই। তুমি মানে সুশিক্ষিত মানুষ তো, তুমি অনেক জ্ঞান অর্জন করেছো, সেই কারণেই আমাদের এই মাতৃগর্ভের মা এবং বোনদেরকে তুমি যে গালাগালি করলা এবং ওলামা ইকরামকে যেইভাবে তুমি মানে অশ্লীল ভাষায় গালিগালাজ করলা, এটা কি তোমার ঠিক হয়েছে? ঠিক হয় নাই। তুমি বুঝতে পারবা মৃত্যু তোমার যখন আসবে যে মুসলমানদের সঙ্গে আচরণ কিভাবে করতে হয়, কোরআন হাদিস যদি না থাকে আমার আপনার ভিতরে, তখনই আপনি বুঝতে পারবেন। তো বিদায় বেলায় যে ভাষণটা দিয়েছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে উম্মতে মুহাম্মাদি যদি এই একটা কোরআন আরেকটা হাদিস, এই দুটি কোন ব্যক্তি, কোন বান্দা এবং বান্দি যদি হৃদয়ের স্পন্দন করে নিতে পারে, সেই ব্যক্তি কোনোদিন পথভ্রষ্ট হবে না। তুমি এই বাংলাদেশ থেকে চলে গেছো শিক্ষা অর্জন করার জন্য সেই দেশে, বস ভালো কথা, কিন্তু এই বাংলাদেশকে ভুলে গিয়ে তুমি অনৈতিক কাজ তুমি করলা, এটা ঠিক করো নাই। ইবলিশও জ্ঞান কম অর্জন করে নাই। দুনিয়ার জমিনে এমন কোন জায়গা ছিল না ইবলিশ সেখানে সিজদা না দিত আল্লাহকে রাজি খুশি করার কারণে, কিন্তু একটি মাত্র ভুল করেছিল। মাত্র একটি ভুল করার কারণে তার ঈমান আমল বরবাদ হয়ে গেছে। তুমি যে শুরুতে কথা বলেছ লাইভে এসে, আমার মনে হয় না, আমি মনে করি তুমি ইবলিশের চাইতেও কম না। তোমাকে তওবা করা দরকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যঙ্গ করেছে, সেটাকে নিয়ে তুমি সমর্থন করেছো, তুমিও নবীর দুশমন। জেনে রাখো, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপযুক্ত বিচার করবে। শুধু তাই না, দুনিয়ার জমিনের যত ওলামা ইকরাম আছে আল্লাহর কাছে রাত জায়গায় জায়গায় ইবাদত করে, মাজলুম ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল করে। সম্মানিত ভাইরা আমার, যদি মহিলা তওবা না করে ইসলাম থেকে তো খারিজ হয়ে গেল। তা আমি ওনার জন্য দোয়া করি, যদি তুমি বুঝে আমল করতে পারো, তওবা করো, দেশবাসীর কাছে মাপ চেয়ে নাও, না হলে তোমার পরিণতি ভালো হবে না। আল্লাহ রাব্বুল আলামিন তোমার প্রতি গজব দেবে। গোটা দুনিয়ার ওলামা ইকরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, রক্ত দিয়ে হলো তার ইজ্জতের পদমর্যাদা রক্ষা করবে ইনশাআল্লাহ।